আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। প্রতিবেশী কাহাকে বলে? আপনার প্রতিবেশী কাহাকে বলে? আসলে আমরা অনেকে জানি না প্রতিবেশী কাহাকে বলে। আসুন, আজকে ভিডিও থেকে শুনতে পারবেন, শুনে যান, একটু ধৈর্য ধরে ভিডিওটা একটু দেখেন। প্রতিবেশীর সাথে, যারা আপনার প্রতিবেশী আছে, তাদের সাথে আপনি কি সম্পর্ক রাখবেন? যারা আপনার প্রতিবেশী বসবাস করে আপনার সাথে, তাদের সাথে আপনি কিভাবে ব্যবহার করবেন? আপনি তাদের সাথে কি ভালো ব্যবহার করবেন, না তাদের সাথে খারাপ ব্যবহার করবেন? সে বিষয় নিয়ে আজকে আলোচনা। তো বন্ধু, আপনার প্রতিবেশী কাহাকে বলে? আপনার প্রতিবেশী হচ্ছে যে আপনার বাড়ির আশেপাশে যারা বসবাস করে তাদেরকে প্রতিবেশী বলে। এই প্রতিবেশী ওইখানে হিন্দু থাকতে পারে, বৌদ্ধ থাকতে পারে, খ্রিস্টান থাকতে পারে, বিভিন্ন জাতি থাকতে পারে, বিভিন্ন জাতের, বিভিন্ন ধর্মের মানুষ থাকতে পারে। তারপর তারা আপনার প্রতিবেশী। হোক সে হিন্দু, হোক না সে মুসলমান, হোক না সে বৌদ্ধ, হোক সে খ্রিস্টান, যেই ধর্মের হোক, কিন্তু সে তো আপনার প্রতিবেশী, সে তো আপনার প্রতিবেশী। তো আমরা প্রতিবেশী ওই মানুষদের সাথে সবসময় মিলেমিশে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। আর উনি হিন্দু হোক, যে ধর্মের হোক, সে তো একজন মানুষ। আপনি যদি কোনো বিপদে পড়েন, আপনি যদি তার সাথে যদি সম্পর্ক ভালো রাখেন, সম্পর্ক যদি ভালো রাখেন, সে কিন্তু আপনি বিপদে পড়লে আপনার পাশে আসবে। আপনার প্রতিবেশী যদি অসুস্থ হয়, আপনি যদি তাকে দেখাশোনা করেন, তার বাড়ির যান, তাকে যদি সেবা করেন, তার খোঁজখবর নেন, অবশ্যই ওই প্রতিবেশী, আপনি যখন বিপদে পড়বেন, অবশ্যই ওই প্রতিবেশী আপনার পাশে আসবে ইনশাল্লাহ। তাই বলি, প্রতিবেশীর সাথে সুসম্পর্ক গড়ে তুলুন, প্রতিবেশীর সাথে আপনি সম্পর্ক ভালো ভালো রাখুন, ইনশাল্লাহ আপনার জীবন চলার পথে কোনো সমস্যা হবে না। তা বন্ধু, আমরা আশেপাশে যারা প্রতিবেশী আছেন তাদেরকে নিয়ে ভালোভাবে থাকার চেষ্টা করব, তাদেরকে নিয়ে চলবো, তাদেরকে নিয়ে প্রতিবেশী সবাইকে নিয়ে একসঙ্গে সমাজে বসবাস করবো ইনশাল্লাহ। তো ভাই, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।